আজকাল ভালোবাসা খুঁজে পাওয়া সহজ, কিন্তু সেটা টিকিয়ে রাখা অসম্ভবের মতো কঠিন। আগে সম্পর্ক মানে ছিল ফিলিং, আজ সম্পর্ক মানে হয়ে গেছে ডিসপ্লে পিকচার। আগে প্রেম ছিল চিঠিতে, চোখে, মনোযোগে। আজ প্রেম আছে শুধু সিন, টাইপিং আর লাস্ট সিনে। আমরা এমন একটা সময় এসে পড়েছি যেখানে মানুষ ভালোবাসে না, মানুষ ভালোবাসার অ্যাটেনশন চায়। আজকালের রিলেশনশিপগুলোতে প্রবলেম কোথায় জানো? আমরা একে অপরকে আন্ডারস্ট্যান্ড করার থেকে বেশি একে অপরকে ইমপ্রেস করার চেষ্টা বেশি করি। আমরা এতটাই ব্যস্ত পারফেক্ট কাপল দেখাতে যে রিয়েল কাপল থাকা ভুলে যাচ্ছি। একটা সময় ছিল যখন কেউ অভিমান করলে সামনে গিয়ে বোঝানো হতো। আজ অভিমান মানে হলো স্ট্যাটাস আপডেট। কিন্তু আসলে ভিতরটা এখনও কাঁদছে। একটা পেনফুল ট্রুথ বলি, আজকাল মানুষ কাউকে হারাতে চায় না, কিন্তু কাউকে ভ্যালু দিতেও চায় না। সবাই অ্যাটেনশন চায়, কিন্তু কেউ এফোর্ট দিতে চায় না। আমরা এতটা অপশনের ভেতরে ডুবে গেছি যে একটা সম্পর্কের ভ্যালু হারিয়ে ফেলেছি। আমরা সোয়াইপ করতে শিখেছি, কিন্তু কমেন্ট করতে ভুলে গেছি। তুমি খেয়াল করো, যখন দুজন মানুষ সম্পর্কের শুরুতে থাকে তখন good morning, take care, miss you এসব শব্দে ভরে যায় চ্যাট বক্স। কিন্তু এক বছর পর সে একই মানুষ রিপ্লাই দেয়, হুম, ওকে। ভালোবাসা কমে যায় না, মনোযোগ কমে যায়। এবং সত্যি বলতে কোনো সম্পর্ক ভাঙে না, একটা সম্পর্ক ধীরে ধীরে চুপচাপ মরে যায়। মরে যায় যখন একজন কথা বলতে চায়, অন্যজন ব্যস্ত ফোনে। মরে যায় যখন একজন চোখের জল নিয়ে বোঝাতে চায় আর অন্যজন বলে ড্রামা বন্ধ করো। মরে যায় যখন ভালোবাসার জায়গা নেয় ইগো। রিসার্চ বলে আজকালকার জেনারেশনে ব্রেকআপের প্রধান কারণ হচ্ছে কমিউনিকেশন গ্যাপ। কেউ কাউকে শুনতে চায় না, সবাই। কিন্তু যখন বোঝাপড়া দরকার তখন রিলেশনের দরজা বন্ধ হয়ে যায়। তুমি জানো সবচেয়ে দুঃখের অংশ কি? আজকাল মানুষ সম্পর্ক ভাঙার আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেয়, কিন্তু সামনাসামনি বসে কথা বলে না। লিসেন কেয়ারফুলি, ভালো সম্পর্কের রহস্য কোনো ম্যাজিক নয়, ওটা হলো দুইজনের চেষ্টায় তৈরি একটা সেফ স্পেস, যেখানে কেউ পারফেক্ট হতে চায় না, শুধু হনেস্ট থাকতে চায়। রিলেশনশিপ মানে কেউ তোমাকে ইগনোর করলে তাকে ইগনোর করা নয়, বরং জানতে চাও কেন সে এমন করছে। রিলেশনশিপ মানে তুমি রেগে গিয়েও জানো ও তোমার জীবনে গুরুত্বপূর্ণ। আর রিলেশনশিপ মানে সব কিছু হারিয়ে গেলেও রেসপেক্ট না হারানো। যদি আজ তোমার রিলেশনশিপ স্ট্রাগলিং করে, একবার ভেবে দেখো, শেষ কবে তোমরা দুজন বসে মন খুলে কথা বলেছিলে? শেষ কবে ইগো পাশে রেখে আন্ডারস্ট্যান্ডিং বেছে নিয়েছিলে? ভালোবাসা একটা গাছের মতো, প্রতিদিন যত্ন চাই। যদি তুমি শুধুই শুরুতে জল দিয়েছিলে আর এখন যত্ন নেওয়াও বন্ধ করে দিয়েছো, তাহলে সেটা ফুল ফুটবে না, শুকিয়ে যাবে। ভালোবাসা কিন্তু ওনারশিপ নয়, ট্রাস্ট করো কিন্তু অন্ধভাবে নয়। গিভ স্পেস কিন্তু ডিস্টেন্স নয়। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো শ্বাসরোধ করে না, সেটা মুক্তি দেয়। এবং মনে রেখো, পারফেক্ট রিলেশনশিপ বলে কিছু নেই, শুধু ইমপারফেক্ট দুজন মানুষ আছে যারা প্রতিদিন চেষ্টা করে একে অপরকে হারাতে নয়, বোঝাতে। যদি ভিডিওটা শুনে মনে হয় তুমি কারোর জন্য এই কথাগুলো বলতে চাও, তাহলে সেই মানুষটাকে ট্যাগ করো বা শেয়ার করো। কারণ ভালোবাসা তখনই বেঁচে থাকে যখন আমরা সেটাকে মনে নয়, কাজে দেখাই।
পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করো। তোমাদের জীবনে যেন সবসময় শান্তি, সুখ আর সাফল্য আসে, এই দোয়াই থাকলো।